ভার্নিয়ার সমাপাতন 7 বলতে কি বুঝো? আচ্ছা, ভার্নিয়ার স্কেলের কোনো দাগ যদি প্রধান স্কেলের কোনো দাগের সাথে পুরোপুরি মিলে যায় অথবা কোনো দাগ যদি না মিলে, তবে যে দাগের সবচেয়ে কাছাকাছি অবস্থান করে সে দাগই হবে ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার সমাপাতন। তাহলে ভার্নিয়ার স্কেলের কোনো দাগ যদি প্রধান স্কেলের কোনো দাগের সাথে পুরোপুরি মিলে যায় অথবা কোনো দাগ যদি না মিলে, যে দাগের সবচেয়ে কাছাকাছি অবস্থান করে সেই দাগই হবে ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার সমপাতন। সুতরাং ভার্নিয়ার সমাপাতন 7 বলতে বোঝায় ভার্নিয়ার স্কেলের দাগটি প্রধান স্কেলের 7 দাগের সাথে মিলে গেছে অথবা না মিললে 7 দাগের সবচেয়ে কাছাকাছি অবস্থান করছে। তাহলে কি, সুতরাং ভার্নিয়ার সমাপাতন 7 বলতে বোঝায় ভার্নিয়ার স্কেলের প্রধান স্কেলের 7 দাগের সাথে মিলে গেছে, ভার্নিয়ার স্কেলের দাগটি প্রধান স্কেলের 7 দাগের সাথে মিলে গেছে অথবা না মিললেও 7 দাগের সবচেয়ে কাছাকাছি অবস্থান করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের।